আমার ভাই সাফেরি ভাই ছিলেন না, সাফেরি ভাই গেছিল, তাকে দেয়নি পারমিশন। তোরা দাঁড়িয়ে আছিস, দাঁড়িয়ে থাক, হ্যাঁ চলে যা, খুব চালাক, হ্যাঁ হ্যাঁ যা না, তোদের বাপের নাম ভুলিয়ে দেবে রে, তোদের সামনে তোর মেয়ের হাত ধরে টেনে নিয়ে যাবে, তোদের সামনে তোর বোনেদের হাত ধরে টেনে নিয়ে যাবে, তোদের সামনে তোদের বউয়েদের হাত ধরে টানবে, কিচ্ছু বলতে পারবি নি। শুধু মোবাইলে দেখছি হিন্দু খাতরে মে হ্যাঁ, হিন্দু খাতরে মে হ্যাঁ। প্রধানমন্ত্রী মুসলমান ঘরের লোক তো, কথা বলে না কেন? স্বরাষ্ট্রমন্ত্রী মুসলমান তো, যত মন্ত্রী সব ওদের। ভারতবর্ষের যত মুখ্যমন্ত্রী আছে একটা মুসলমান শুধু কাশ্মীরে, একটা শুধু মুসলমানদের, বাকি সব মুখ্যমন্ত্রী ওদের। যত ডিএম, জোরে বলো, যত এসপি ওদের, যত ডাব্লিউবিসিএস অফিসার, যত বিডিও, যত জয়েন্ট বিডিও, যত অ্যাডিশনাল এসপি, যত ওসি, সব ওদের। তারপরে হিন্দু খাতরে মে হ্যাঁ। আমাদের তো চালও নেই, চুলও নেই, কিচ্ছু নেই। আছে কিছু? কথা বলে না। আছে তো দুবার বছরে আগে দু চারটে করে চাকরি পেত, সে আর এর আগে সরকারের আমলে দুটো ছিল, একটা এমএসসি ছিল আর একটা এসএসসি ছিল, একটা স্কুল সার্ভিস কমিশন ছিল আর একটা মাদ্রাসা সার্ভিস কমিশন ছিল। এই আসার পর দুটোই বলো বন্ধ নেই, গাছে তুলে দিয়েছে, পুরো তুলে ধরে গাছের মাথায় তুলে দিয়েছে। বুঝতে পারলেন? তা আমাদের তো কিচ্ছু নেই, তোমাদেরই সব। ভারতবর্ষের পশ্চিম বাংলায় আমরা 28টা, তোমরা 72, কথা বুঝতে পারছে না, 72টা সব তোমরা, তারপরে হিন্দু খাতরে মে হ্যাঁ। তাহলে আমাদের যদি মুখ্যমন্ত্রী হয়ে যায় তখন তোমরা কি করবে ভাই? দেশে বাঁচাবে তো? আমার কথা বুঝতে পারছি না? অন্য গেম প্ল্যান চলছে। আর কিছু হিন্দু ভাই আছে শিডিউল কাস্ট, তারা বোঝে না, হই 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 করছে, হ্যাঁ হই হই করছে। আরে খ্যাপাগুলো মুঘল পিরিয়ড ভারতবর্ষে শাসন করেছে না করে না? কথা বলেন, কত বছর? হ্যাঁ, 750 বছর করেছে শাসন। তা তখন তো হিন্দুরা খাতে নেমে ছিল নি, এখন খাতে হয়ে গেল। হ্যাঁ, আমার যুবকগুলোকে বলছি বা অন্য গেম প্ল্যান চলছে, ওসব ওই ওদের পিছনে বিড়িখোর, চিটিংবাজ, সুদখোর, হারামখোর ওই নেতাগুলোর পিছনে ঘোরার থেকে ছুঁড়ে ফেলে দিয়ে যা, ফেলে দিয়ে চলে আয়, এদিকে আয়। দেখতে পেলে না এই এসআইআর হলো, নাম সব এসেছে।
মোবাইলে দেখুন আমার এলো এলো করছি, আর কি বলে লিস্টে দেখি নেই নাম। আরে কি হলো রে? আমার একটা ভাই, তার নাম তেবিয়ান সিদ্দিকী, তার নাম এসেছে টেলিফোন সিদ্দিকী। টেলিফোন। আমার কথা বুঝতে পারেন আমি কি বলছি? দেখে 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 মুসলমান নামগুলোকে ভেতরে ভেতরে বাদ দেওয়া হচ্ছে। খবর আছে আমার কাছে, সব বিওলো জানবেন, অনেক খবর আছে। মুসলমান বুথ দেখে দেখে মুসলমান বুথ থেকে 20টা 50টা 100টা 80টা 70, আমার কথা বুঝে যাচ্ছে? দেখে দেখে বাদ দিচ্ছে, অন্য প্ল্যান চলছে। তোমরা যতই প্ল্যান করো, আমাদের কারো দরকার নেই, ইমানদারদের আল্লাহ আছে। জোরে হবে না?
আরো জোরে হবে না?
শুধু আমার যুবকগুলোকে বলো, বাপ একটু দেখো, আল্লাহ চোখ দিয়েছে কিসের জন্য? দেখো, তোমরা দেখলেই হবে। ওই বলেছিলাম না আমি পুংলিয়াতে, মনে হয় বললাম না, পুংলিয়াতে বললাম যে বাসি ভাত আর গরম ভাত এক না আলাদা? আলাদা। গরম ভাতটা পাথর দিয়ে হয় আর বাসি ভাতটা চাল দিয়ে হয়। বাসি ভাত আর গরম ভাত এক না আলাদা? এক। পানি দিলে হলো পান্তা, আর পানি না দিলে জোরে বলো গরম। জ্ঞানী যারা বোঝে তারা। বাবালা কাঁটা দেখেছে? বাবলা কাঁটা দেখেছেন? বাবলা কাঁটা সামনে ফাঁকা, ভেতরে জুড়া, ভেতরে জুড়া, সামনে ফাঁকা, এই একই জিনিস চলছে সব। বুঝতে পারছেন না? সাদা ভাত আর বিরিয়ানি এক না আলাদা? এক। সাদা ভাত আর রং দিলে বিরিয়ানি, শুধু তরকারিটা মিশিয়ে দিলে বিরিয়ানি, আর আলাদা রাখলে সাদা ভাত তরকারি, সব জানবে একই জিনিস। শুধু প্ল্যান হচ্ছে মুসলমানদের ছোট করো, ওদের টাইট করো, শুধু টাইট করো, শুধু টাইট করো। ক্যানিং এর জমিনে পিটিয়েছে, মেরে দেওয়া হলো আমার মুসলমান ঘরের ছেলে। বাদ দাও, ওদিকে যাচ্ছে
ব্রিগেডের ময়দান।
কদিন আগে আমার হিন্দু ভাইদের একটা ওই গীতা পাঠ অনুষ্ঠান হলো, 5 লক্ষ, ক লক্ষ জোরে বলো, 5 লক্ষ। যদি ব্রিগেডের ময়দানে ওরা যদি ধর্মীয় ভাবে
5 লক্ষ গীতা পাঠ করতে পারে, তাহলে ওই ব্রিগেডের ময়দানে আমরাও ধর্মীয় ভাবে 10 লক্ষ খতম কুরআন পাঠের দরকার আছে না নাই? জোরে বলো, জোরে বলো।
আমাদের পারমিশনটা কই? আমার ভাই সাফেরি ভাই ছিলেন না, সাফেরি ভাই গেছিল, তাকে দেয়নি পারমিশন, বলেছে পরে এসো।
এরপরেও যদি আমার জাত যদি বুঝতে না পারো, যা গোলামতি করে গে যা, যা গোলামতি কর। সারা জীবন গোটা পৃথিবীতে মাথা উঁচু করে চললাম, আর এখন গোলামতি করে গে যা, গোলামতি জানা। হ্যাঁ, একটা মুসলমান ছেলে চিকেন প্যাটিস না কি বিক্রি করছে, তোকে পিটিয়ে আদমারা করে ফেলেছে, বুঝি মাল জোটা ফেলে দিল। হ্যাঁ, সকালবেলা তাদের ঘরে যারা করেছে তাদের ঘরে সকাল 7টার সময় অ্যারেস্ট করলো, আর 9:45-এ স্পেশাল কোর্টে জামিন। আর আমাদের কোনো ছেলে একটা যদি ধরা পড়েছে কোনো কাজে কর্মে, আমি প্রত্যেকটা অন্যায় অন্যায় যদি ধরা পড়েছে কোনো কাজে, সোশ্যাল মিডিয়ায় একটা কিছু পোস্ট করেছে, পুলিশ তুলে পালাচ্ছে। ঠিক বলছে না ভুল বলছি কথা বলো? এই তো চলছে জুলুম আমাদের উপরে। হ্যাঁ, হই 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 করুনি বা। আমি আমার ভাইদের ঘরে বলছি, আল্লাহ আমাদের হেফাজত করেন। আমি আর বাড়াবো নি। একবার আসে সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাপতে সালাম, ইয়া নবী সালাম। মাশাআল্লাহ। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী
পরে জোরে জোরে পরে
ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলে যে আওয়াজ খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আর দিদার ইয়া নবী।
ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী মদিনা হতে সবকে ছুঁই পারে না দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা।
মাশাআল্লাহ।